আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছে আপনাদের মাঝে কিছু সুতি প্রিন্টের শাড়ি নিয়ে, বরাবরের মতো মৌচাক মার্কেট বাদল শাড়ি অ্যান্ড 206 নম্বর দোকান থেকে। তো আজকে যে প্রিন্টের শাড়িগুলো নিয়ে আসছি সম্পূর্ণ ব্লাউজ পিস সহ 13.5 হাত থেকে 14 হাত running blouse piece, original Indian Minu ব্র্যান্ডের এই শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ির সাথে পাচ্ছেন ক্যাটালগ সহ, প্রত্যেকটা শাড়ি 13.5 হাত থেকে 14 হাত ব্লাউজ পিস সহ অনলি মাত্র ধামাকা প্রাইজে দিচ্ছে এই শাড়িগুলো আপনাদেরকে। অনলি মাত্র দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো 750 টাকা। তো কথা না বাড়িয়ে কয়েকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তিনটা কালার আছে এই শাড়িটার। এটা হচ্ছে আপনার বডিটার প্রসঙ্গটা থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলেরটা, এই যে আঁচলের ডিজাইনটা সম্পূর্ণ আঁচলের ডিজাইন। আর এটা হচ্ছে জমিন, আর ব্লাউজ পিসটা এই যে আলাদা ব্লাউজ পিস, এই শাড়িটার আলাদা ব্লাউজ পিস হচ্ছে এটা। এটা হচ্ছে এই একটা কালার আছে, আর একটা হবে মেহেদি কালার, এই যে ক্যাটালগের কালারটা হবে আর একটা। তো এটা হচ্ছে এই শাড়িটার তিনটা কালার, এই শাড়িটা পাচ্ছেন তিনটা কালার। এগুলো দিচ্ছি আমরা 750 টাকা। গরমে পরে আরাম। অনেকে সুতি প্রিন্টের শাড়ি ভিডিও চেয়েছেন, এই জন্য আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম মাত্র 750 টাকায় সুতি প্রিন্টের শাড়ি। তো এখন যে প্রিন্টের ডিজাইনটা দেখাবো, এটা বডিটা ছোট ছোট ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর। আর আঁচলটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর কাজের ভিতরে। আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিস, যেটা হচ্ছে ব্লাউজ পিস। এটা দুইটা কালার আছে, আর একটা কালার হবে আপনার ব্লু কালার। তো ব্লু কালারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও তিনটা কালার হবে, ব্লুটা আর এই যে ডিসপ্লে যে কালারটা দেখতেছেন এই কালারটা হবে। তো প্রত্যেকটা শাড়ি দিচ্ছি অনলি মাত্র 750 টাকা। তো সময় স্বল্পতার কারণে ভিউয়ার্স সব শাড়িগুলো দেখানো সম্ভব না, আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে 100 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। আমরা আগে কোনো পেমেন্ট নেই না, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে আমাদেরকে দিবেন। পণ্য হাতে পাওয়ার পরে দেখে পছন্দ হলে আপনারা শাড়ির দাম কুরিয়ার ম্যানকে দিয়ে দিবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।